স্বাধীনতা, পরাধীনতা এগুলো নিয়ে ওয়াইটিতে দুদিন ধরে খুব কপচানো হচ্ছে যে আমি স্বাধীন কোথায়, আমি তো পরাধীনই রয়ে গেলাম, আমার ফ্যামিলি সেদিনই স্বাধীন হবে যেদিন তাদেরকে নিয়ে কাটাছেড়া বন্ধ হবে, এইরকম নানান রকমের মন্তব্য করে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি তোমাদের বলছি না, যাতে করে এই জন্মদিনের ঘোটালাটা ধামাচাপা পড়ে যায় কোথাও না কোথাও, তার জন্য কিন্তু প্রথমে কোথায় হাতিয়ার বানানো হলো নিজের ছেলেকে, ছেলেকে হাতিয়ার বানিয়ে নেওয়ার পরে তার পরে কিন্তু এখন দুদিন ধরে এই স্বাধীনতা নিয়ে কপচিয়ে যাচ্ছে। এইবার আজকে থেকে কি কপচাবে সেটা দেখার বিষয়। ও কালকের ভিডিও আজকে আসবে, তাহলে তো কালকেও স্বাধীনতা দিবস গেছে, তো সেই বিষয়টা নিয়েও আগে কপচাবে, কপচিয়ে দুটো কথা বা জ্ঞান দিয়ে যাবে। এখন তো দেখছি মন কি বাত সন্দীপের সাথে সাথে নকল করে তার প্রাক্তনও করে যাচ্ছে। হ্যাঁ, ভিডিও শেষে মন কি বাত, সে ছোট হোক বড় হোক মন কি বাত, মন কি বাত। বাবা কত মন কি বাত থাকতে পারে না, মরণ আমাদেরই থাকে না মন কি বাত। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। ভালো আছি বলতে হচ্ছে, কিন্তু সত্যি কথা ভালো নেই, শরীরটা খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে, <clears throat> but কাজ তো করতে হবে, মানে কাজ তো বন্ধ দেওয়া যাবে না না কোনোভাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে সকালবেলা আমি আরশের একটা ভিডিও দেখলাম। দেখো, মানুষ যতই নিজের কদাকার রূপটাকে মানে ঢাকার চেষ্টা করুক না কেন, তার অরিজিনাল রূপটা কোথাও না কোথাও ঠিক বেরিয়ে চলে আসে। আর সেটা দেখে এখন অবাক হওয়ার কিছু নেই, কারণ ওয়াইটিতে এসে আমরা মানুষের এত কদাকার রূপ দেখেছি, মানে ক্যামেরার আড়ালে ওই দেখতে দেখতে না আমাদের সেই সয়ে গেছে, আমাদের মানে এই জিনিসটা গায়ে সয়ে গেছে। এত চক্রান্ত, এত নানান রকম প্ল্যানিং, প্লটিং প্রচুর আমরা দেখেছি। সেরকমই একটা ভয়েস রেকর্ডিং কাল আমি ছেড়েছিলাম, যেখানে সেই আমাদের কলকাতার যে তিলোত্তমা, তার বিষয়ে যে বক্তব্য, হাড় হিম করা যে মানে বিষয়গুলো ডেসক্রাইব করা হয়েছে, আমাদের প্রত্যেককে নাড়িয়েছে। অনেকে বলছে এগুলো কোথাও না কোথাও সত্যি নাও হতে পারে, এতটা ডেসপারেটলি কেউ মিথ্যা কথা বলতে পারে এতটা গভীরভাবে? আর এগুলো তো আমাদের চোখের সামনে রয়েছে যে কিভাবে তাকে অত্যাচার করা হয়েছে, তার শরীর, তার মুখ চোখে দেখার মতন না। আমি কিছু মানুষকে দেখলাম তার ওই র ফুটেজগুলো শেয়ার করছো, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে দয়া করে ওগুলোকে শেয়ার করো না, ভীষণ মর্মান্তিক। বিশ্বাস করো, তোমরা মানবে কি মানবে না, আমি কালকে ওই দেখার পর থেকেই কিন্তু আমার শরীর আরও খারাপ হয়েছে। আমি কাল সারাটা রাত্রি ঘুমাতে পারিনি, আমি রাত তিনটে সাড়ে তিনটে অবধি ঠায় বসে এরকমভাবে এইরকম করে যাচ্ছি, আমার গা হাত পা থরথর করে কাঁপছে। আরে আমরা রাগ হলে দুটো মানুষকে গালি দিতে পারি, তোকে তোর মুখ দর্শন করবো না এরকম বলতে পারি, কিন্তু এত হিংস্রতা আমি আমার পরম শত্রুরও চাই না যে কারোর সাথে এই রকম ঘটনা ঘটুক। সে যদি আমার পরম শত্রু হয় তারপরেও আমি চাই না এইরকম হিংস্রতা তার সাথে ঘটুক। যাই হোক, তার এই খবর হতে হতে বোলপুরেও শুনলাম নাকি আরেকটা নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে, মারা হয়েছে। ভাবতে পারছো ভাবতে পারছো, মেয়েদের শরীরটা যেন খেলার খিল্লির বস্তু হয়ে গেছে, যে যখন পারছে সেটাকে ব্যবহার করার চেষ্টা করছে। যাক, ঠিক আছে, প্রতিবাদ তো হচ্ছে, আগামী দিনেও হবে, জানি না কতদিন, কিন্তু হচ্ছে। সরি। তো যাই হোক, যেটা বলতে এসছি, এই যে গামলা, গামলা বিগত কিছুদিন ধরে স্বাধীন পরাধীন স্বাধীন পরাধীন করে করে বহু কথা। সে বলছে তার মা বাবাকে যেদিন কাটাছেড়া করা বন্ধ হবে, তাকে যেদিন কাটাছেড়া করা বন্ধ হবে সেদিনকে নাকি সে স্বাধীন হবে। তোমরা ভাবো যে মেয়েটার সমস্ত কৃত্তিকলাপ আমাদের ওয়াইটিতে চোখের সামনে জল জল করছে, সে করতে পারলো, কিন্তু সে কেউ যদি সেই বিষয়টাকে নিয়ে আলোচনা বা সমালোচনা করে সেটা নাকি কাটাছেড়া হয়ে যায়। সে এমন এমন টাইটেল থাম্বনেল দিয়েছে যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আও আও কন্টেন্ট লো লো এরকম ভাবে সে চর্চায় থাকতে চেয়েছে, তাই তাকে চর্চা করা হচ্ছে, তাই তাকে নিয়ে এত চর্চা করা হচ্ছে। আর যেগুলো চর্চা করা হচ্ছে বলুক না যে এটা মিথ্যে, আমার উপর মিথ্যে অ্যালিগেশন লাগাচ্ছে। হ্যাঁ, শারীরিক দিক দিয়ে কেউ যদি মানে ক্ষতি করার চেষ্টা করে বা প্রাইভেট পার্টস পার্টস নিয়ে কথা বলে, আমি সেই দিকে যাচ্ছি না, ওটা ওটা কথা আমি বলছি না। কিন্তু যেটা আমরা অ্যালিগেশন বলছো যেটা তোমরা, সেই জিনিসটাকে সে নাকচ করে দেখাক যে না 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 এটা তো না, ঠিক আছে, এটা তো না। কোন বাবা মার কথা সে বলছে, গিয়ে দেখো ইয়ে ইল্লু ইল্লু ক্যা হ্যায়, ইয়ে ইল্লু ইল্লু, ভাবতে পারো ওর বাবা আও ভক্তি এইরকম ধরনের রিলস পোস্ট করছে। স্বাধীনতা দিবসে তার রিলসগুলো গিয়ে তোমরা দেখো, নেচে কুদে ক্যামেরায় এমন এমন পোর্শনে রাখছে, মানুষ থোবড়া দেখবে, তাতে পেট দেখবে না কি দেখবে বোঝা যাচ্ছে না। তারপরেও তার মেয়ে বলছে তার বাবা মাকে নাকি কাটাছেড়া করা হচ্ছে। তাদের কোনো ফারাকই পড়ে না, don't care টাইপের হয়ে গেছে তারা, তাদের কাছে এগুলো বদার করে না, তার কাছে এগুলো কোনো বদারই করে না। তারা যেভাবে কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে আর তার মা যেভাবে মানে গানের সাথে সাথে লিপস মেলাচ্ছে, কে ওদেরকে দেখে বলবে? বাই the way, ঠাম্মির অনেকদিন হয়ে গেল কোনো খোঁজ খবর নেই, গেল কোথায় ঠাম্মি, কবেই বা ফিরবে? এই ফ্ল্যাটে তো ঠাম্মির সাথেই থাকার কথা ছিল। হ্যাঁ, এত কিছুর পরেও যদি বলে যে আমরা পরাধীন স্বাধীন না, তাহলে তো ভাই কিচ্ছু বলার নেই। একশোটা মিথ্যুক মরলে তোদের মতন একটা মানে মিথ্যুক জন্মায় অপদার্থগুলো। তো যাই হোক, এটা তো একটা বিষয় গেল। এই ফ্ল্যাটে থাকার বিষয় থেকে একটা কথা আমার মনে পড়ে গেল। এই ফ্ল্যাটের যে ওনার, এনার বিষয়ে কিছু ভয়েস রেকর্ডিং আমি শুনতে পেলাম। দেখো, আমি এখানে দেব না, কারণ এগুলো ভিডিও সংক্রান্ত কিছু না, কিন্তু অবশ্যই করে আমার মনে হলো এই বিষয়টা কথা বলি। এ গামলার মতন একটা মানুষকে ওর ফ্ল্যাটে থাকতে দিয়েছে বলে অনেক মানুষ, আমরা ভিউয়ার্সরাও চেষ্টা করেছে যে তাকে সত্যিটা জানানো, যে সে এরকম এরকম কীর্তিকলাপ করে এসেছে। কিন্তু ওই যে বলে না, শস্যের মধ্যেই ভূত। তোমরা ভাবো, এই বাড়িওয়ালার ছেলেটি মানে ভদ্রলোক, কি ওনারে ভদ্রলোক বলতে আমার ঘেন্না লাগছে, এর মাকে বলছে যে পয়সা দিলে তার ছোটদি যদি তাকে টাকা দেয় তারপরেই তার মা নাকি সেই বাড়িতে থাকতে পারবে। ভাবা যায়? মারেনি যে এই ভালো, এইরকম ভাবে মাকে বলছে, এইভাবে মাকে বলছে, মানে এত অশ্লীল, এত অসভ্য একটা পুরুষ। আরে এরা কি মাস্টার মশাই? কাহে কা মাস্টার মেয়েরা, যে কিনা নিজের মায়ের সাথে এরকম বিহেভ করে। ছি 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 ছি, বাচ্চার দোহাই দিয়ে দিয়ে, বাচ্চার দোহাই দিয়ে দিয়ে নিজের বোনের কাছ থেকে, মানে দিদির কাছ থেকে হাজার হাজার টাকা সে আনিয়েছে, নিয়েছে। তাহলে এ যে নিজের সন্তানকে এইভাবে সামনে ঢাল করে অন্যের কাছ থেকে পয়সা হাতায় তার উইক পয়েন্ট ধরে, তাহলে এ গামলাকে তো সাপোর্ট করবে যে পরকীয়ার জন্য নিজের সন্তানকে ছেড়ে রেখে চলে গেছে। ইস, কি নিম্ন রুচি সম্পন্ন, মানে বলছে এক লাখ কুড়ি হাজার টাকা দিতে হবে, তারপরে নাকি মাকে থাকতে দেবে। রে বাবা, মায়ের গর্ভে ছিলিস ন মাস দশ দিন, সে হিসাবটা দে কুলাঙ্গার। এরা শিক্ষক, এরা নিজেদের মানে স্টুডেন্টদের কি শিক্ষা দিচ্ছে? ছেলেমেয়েরা তো তাদের ঘর, তারপরে তাদের শিক্ষকদের কাছ থেকে, শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে তারা সাধারণ যে জ্ঞান, লোককে সম্মান দেওয়া, রেসপেক্ট করা, কিভাবে কালচার এ করতে হয় সেটা তারা পায়। কিন্তু এর স্টুডেন্টরা কি শিখবে? ছি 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 ছি, আমি জাস্ট শুনে অবাক হয়ে গেলাম যে এ তো এদের মতো নোংরা ফ্যামিলিকে সাপোর্ট করবে, কারণ এ তো খোদ এদের ফ্যামিলি নোংরা, যে বাড়িতে তার মা অত্যাচারিত। হুম, ছি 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 ছি, এইভাবে আসল রূপগুলো বেরিয়ে আসছে। আর thanks to Arush, যে আরুষ এই জিনিসগুলো আমাদের সামনে তুলে ধরছে, নাহলে তো আমরা জানতেই পারতাম না যে মুখোশের আড়ালে কি ভয়ঙ্কর রূপ এদের। ভাই ধন্য আমাদের ওয়াইটি, সব জানতে পারছি। যাক, বেশি বড় করছি না ভিডিওটা, এইটুকুই বলার যে এত কিছুর পরেও যেন না বলে যে আমরা তো স্বাধীন না। মা বাবা নেচে কুদে এলে যাচ্ছে, এরা তারপরে বলে স্বাধীন না। স্বাধীনতা কোথায় ওদের আটকাচ্ছে জানো? অনেক আশা করেছিল, যে ফোকলার সাথে মানে স্বাধীনভাবে সংসার করবে, যেটা করতে পারেনি, যেটা করতে পারেনি বা পারছে না অনেক কারণে। এটাই হয়ে গেছে ওর পরাধীনতার মেন জায়গা। ফোকলার বাড়িটা দেখেছো? যেদিন কেক কাটছিল আমি সেদিনই ওর ব্যাকগ্রাউন্ডটা দেখেছি, ওর কিচেনটা। প্রথম যেদিন কিচেনের চা বানাচ্ছিল গামলা, আমাদের কাছে শেয়ার করেছিল, যখন ওর দাদা বিয়ে ছিল সেই সময় যখন আমাদের কাছে শেয়ার করেছিল, রান্নাঘরের পরিস্থিতি যে অতীব খারাপ ছিল সেটা আমরা মানে সেই আভাসেই বুঝতে পেরেছি। অথচ দেখো বাড়ি রং করেছে, টাইলস বসিয়েছে কিচেনে, এমনি এমনি। ফোকলার গতরখানা ওরকম হয়েছে, এমনি এমনি। পয়সা বলতা হ্যায়, পয়সা বলতা হ্যায়, সব সাজাচ্ছে গোজাচ্ছে এই কারণে যে কোনোভাবে একটুখানি কোনো রকমভাবে যদি সব ঠিকঠাক হয়ে যায় তাহলে যদি ফোকলার সাথে গিয়ে ওই বাড়িতেই ও থাকতে পারে। হুম, বাধার সৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটার পর একটা সত্য উদ্ঘাটন করে নিয়ে আসছে, আর ওর হুম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, শুনলাম নাকি আবার বাড়ি ভাড়া খুঁজছে। কেন বাবা, কিসের জন্য? না আরো সে ভিডিও থেকেই জানতে পারলাম নতুন বাড়ি খুঁজছে নাকি। তিন মাসের অ্যাডভান্সটা কোথায় গেল তাহলে? যাযাবরের জীবনই কাটাতে হবে, সুখে থাকতে যাদের ভূতে কেলায় তাদের অবস্থা এই হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।